বন্ধুরা, নতুন বছরে যদি আপনারা জীবনের নতুন সৌভাগ্য পেরাতে চান তাহলে পৌষ মাসের প্রথম রবিবার সূর্যদেবকে পুজোর সময় জলের সঙ্গে এই ছোট্ট জিনিসটি মেশাবেন। আর তার সাথে সূর্যদেবকে পুজোর সময় আপনারা যদি ব্রত পালন করে থাকেন তাহলে অবশ্যই এই জিনিসটি সকলে মিলে গ্রহণ করবেন, যা গ্রহণ করলে আপনার পরিবারের সকলের জীবনে উন্নতি এবং সৌভাগ্য পৌঁছাবে। এবং মনে রাখবেন, পৌষ মাস যেহেতু সূর্য দেবতার জন্য একটি উৎসর্গকৃত মাস, আর এই পৌষ মাসের প্রথম রবিবার অবশ্যই সবাই সূর্য দেবতাকে এই ফুল দিয়ে অর্ঘ্য নিবেদন করুন এবং পরিবারের উন্নতি এবং সৌভাগ্য অবশ্যই সূর্যদেবের কৃপায় আপনাদের পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে এবং শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ থাকবে আপনার পরিবারের উপর। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরি বিষ্ণুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, আজ রবিবার দিন ভগবান সূর্যদেবকে এই একটি জিনিস অর্পণ করুন এবং সেই সাথে এই একটি খাবার অবশ্যই আজকের দিনে একবার হলেও গ্রহণ করুন, যার ফলে আপনার পরিবার সুখ সমৃদ্ধি উন্নতি নিয়ে আসবে নতুন বছরে। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভক্তি শ্রদ্ধা ভালোবাসা সহকারে শ্রবণ করবেন। কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে কমেন্ট বক্সে জয় ভগবান সূর্যদেবের জয়, জয় শ্রী হরি বিষ্ণু শ্রীকৃষ্ণের জয় লিখতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় আর আপনাকে ধন্যবাদ জানায়। মার্গশীর্ষ মাসের পর পৌষ মাস শুরু হয়েছে। এই মাসে ভগবান সূর্যদেবকে এবং পূর্বপুরুষদের পুজো করার প্রথা রয়েছে। শাস্ত্রের বিশ্বাস অনুসারে এই মাসে ভগবান সূর্যের আরাধনা করলে একজন ব্যক্তির শক্তি, বুদ্ধি এবং সম্পদ লাভ করতে পারে। তাই অবশ্যই আপনারা পৌষ মাসের প্রথম রবিবার সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে, আপনার জীবনের কল্যাণ হবে। পুরাণ অনুসারে পৌষ মাসে সূর্যদেবের আরাধনা করলে ভক্তদের আয়ু বৃদ্ধি পায়। যেহেতু প্রতি মাসে সূর্যদেবকে বিভিন্ন রূপে পূজা করার প্রথা রয়েছে, তাই পৌষ মাসে ভগ নামে সূর্যকে পূজা করার বিধান রয়েছে শাস্ত্রে। অথর্ববেদ এবং সূর্য উপনিবেশ অনুসারে সূর্যই পরম ব্রহ্ম। শাস্ত্রে বলা হয়েছে পৌষ মাসে ভগবান ভাস্কর 11,000 রশ্মি দিয়ে ঠান্ডা থেকে মুক্ত দেন এবং এদের রং রক্তের মতো লাল। শাস্ত্রে ধন, ধর্ম, কীর্তি, জ্ঞান ও ত্যাগকে ভগ বলা হয়েছে এবং সেই সবের কারণে তাকে ভগবান মনে করা হয়। এই জন্যই পৌষ মাসে ভগ নামক সূর্যকে পরম ব্রহ্মরূপে বলে মনে করা হয়। তাই পৌষ মাসে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন এবং তার জন্য উপবাস করা পৌষ মাসে খুবই গুরুত্বপূর্ণ বলে শাস্ত্রে বর্ণিত হয়েছে। তাই অবশ্যই আপনারা পৌষ মাসের প্রথম রবিবার সূর্যকে এইভাবে অবশ্যই জল নিবেদন করুন। তার সাথে অবশ্যই মনে রাখবেন, বেশ কয়েকটি খাবার খাবেন না এই দিন। আর সূর্যদেবকে প্রসন্ন করতে চাইলে আপনারা সূর্যদেবকে প্রিয় ফলটি অবশ্যই একবার হলেও গ্রহণ করুন এই পৌষ মাসের প্রথম রবিবার দিন। যদি শাস্ত্র অনুসারে একজন ব্যক্তি প্রচুর সুখ সমৃদ্ধি, সৌভাগ্য, শাস্ত্র এবং খ্যাতি পান যদি তার কুণ্ডলিতে একটি শক্তিশালী এবং শুভ সূর্য থাকে। অন্যদিকে আপনার সূর্য দুর্বল বা অন্য কোনো উপায়ে অশুভ হলে তারা বিপরীত ফল ভোগ করে, তাদের জীবনে নানান ধরনের প্রতিকূলতা মোকাবেলা করতে হয়। যখন সূর্য প্রতিকূল হয় তারা তাদের মর্যাদা এবং সম্মান হারানোর ঝুঁকি চালায় এবং তারা প্রায় কর্মক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই অবশ্যই পৌষ মাসের প্রথম রবিবার উপবাস পালন করুন এবং ভগবান সূর্যকে খুশি করুন এবং ব্যক্তির উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। রবিবার ব্রত পালন করলে সমস্ত গ্রহ তাদের অশুভ ফল দেওয়া বন্ধ করে, যা একজন ব্যক্তির জীবনের সমৃদ্ধি নিয়ে আসে। এটা বিশ্বাস করা হয় যে রবিবার ব্রত মানুষকে সূর্য দ্বারা আনা সমস্যাগুলো কাটিয়ে উঠতে সহায়তা করেন। তাহলে অবশ্যই আপনারা রবিবারের উপবাসের আচার সম্পর্কে যথারীতিভাবে অবশ্যই মেনে চলবেন এই কয়েকটি নিয়ম, অর্থাৎ কিভাবে রবিবারের উপবাসের আচারগুলো রাখবেন এই প্রথম রবিবার, অর্থাৎ পৌষ মাসের প্রথম রবিবার। মনে রাখবেন, পৌষ মাসের প্রথম রবিবার অবশ্যই আপনাকে ভোরে ঘুম থেকে উঠে পবিত্র জলে স্নান করতে হবে। পবিত্র জলে কিভাবে স্নান করবেন? অবশ্যই এক বালতিতে জলে আপনারা সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা এরূপ হলুদ মিশিয়ে স্নান করবেন, আপনার জীবনের সুফল আসতে পারে। এরপর সূর্যদেবকে পুজো করার জন্য অবশ্যই হলুদ কাপড় পরিধান করতে হবে বা লাল কাপড় পরিধান করতে হবে এই দিন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা সকলের জন্য এই দিনে উত্তম হতে পারে। সূর্য উদয়ের সময় ভগবান সূর্যকে জল নিবেদন করবেন। আর অবশ্যই মনে রাখবেন, সেই জলে আপনারা লাল ফুল, আস্তা চাল এবং দুধ অবশ্যই দেবেন। সকালে সূর্য দেবতার পুজোর উপকরণের প্রস্তুতি করতে হবে। পুজোর জন্য বিশুদ্ধ জল, লাল ফুল, লাল কাপড়, ফল, জাফরন, গুড়, গম, ধূপ, দীপ, লবঙ্গ, দুধ, চিনি, গঙ্গাজল, পান, সুপারি, ঘি, কর্পূর, ফুলের মালা, দুর্বা, লাল চন্দন এবং তামার কলসের প্রয়োজন হবে। সূর্য দেবতার পুজো করা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে আপনার জন্য। পুজোর সময় আপনাদেরকে রবিবার ব্রত আরতি মন্ত্রগুলো আপনাদেরকে জপ করতে হবে। এই দিন অবশ্যই এই সূর্যদেবের প্রিয় খাবারটি অবশ্যই একবার হলেও গ্রহণ করবেন। কখন গ্রহণ করবেন এবং কি খাবারটি রয়েছে মনে রাখবেন, যে সকল ভক্তরা এই দিন অর্থাৎ পৌষ মাসের প্রথম রবিবার সূর্যদেবের ব্রত উপবাস পালন করবেন, তারা সারাদিন না খেয়ে থাকতে হবে এবং সূর্য অস্তের আগে সন্ধ্যায় সূর্য দেবতার পুজো করতে হবে। পুজোর পর সূর্য অস্তের আগে ফল বা খাবার গ্রহণ করা উচিত। মনে রাখবেন, সকালে ঘুম থেকে উঠে অবশ্যই বাড়িতে গোবর দিয়ে পরিষ্কার করবেন। সেখানে একটি তামার মূর্তি বা সূর্য দেবতা আপনাদের স্থাপন করতে হবে এবং পুজো করতে হবে। বাড়ির উঠান না থাকলে পুজো করা যায় বাড়িতে। আপনারা এই দিন সকালে ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এবং ভগবান সূর্যদেবের পুজো করতে হবে। পুজোর পর আরতি করবেন। আরতির পর রবিবারের উপবাসে গল্প পড়া এবং শ্রবণ করার পর সূর্যদেবের কবচ, সূর্যস্তুতি এবং সূর্যাস্ত পাঠ করলে দ্রুত রবিবার উপবাসের উপকার পাওয়া যায়। পৌষ মাসের এই রবিবার দিন যা যা করবে না, উপবাস থাকার দিন আপনাকে সম্পূর্ণরূপে খাবার ত্যাগ করতে হবে। আপনার পরিবারে যাতে এই দিনে কেউ আমিষ খাবার গ্রহণ না করতে পারে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। উপবাসের দিন সকলে নিরামিষ খাবার গ্রহণ করবে। এই দিন অবশ্যই বিড়ি, সিগারেট, বিভিন্ন ধরনের মাদক দ্রব্য সেবন করা থেকে বিরত থাকতে হবে। এমনকি অবশ্যই এই দিন পান খাওয়া থেকে বিরত থাকতে হবে যারা উপবাস ব্রতটি পালন করবেন। আপনারা যারা উপবাস ব্রতটি পালন করবেন, আপনারা যে যে খাবারগুলো গ্রহণ করবেন ব্রতের দিন গমের তৈরি যে কোনো রুটি, দই, দুধ, ঘি এবং চিনি দিয়ে তৈরি জিনিসগুলো খেতে পারেন। এছাড়াও রুটি, হালুয়া, ক্ষীর, পুরি ইত্যাদি খাবেন এবং দিন রাত্রে একবার মাত্র আপনাদেরকে এই রবিবার অর্থাৎ পৌষ মাসের প্রথম রবিবার অবশ্যই গ্রহণ করতে হবে এই খাবারগুলো। বন্ধুরা, তবে এই পৌষ মাসের প্রথম রবিবার দিনে কাউকে আঘাত দেবে না, কাউকে মানে বাড়ির কাউকে এমন কোনো কথা বলবে না যাতে তিনি মনে কষ্ট পান, সেটি কিন্তু এক প্রকার আঘাত দেওয়াই হলো বন্ধুরা। তাছাড়া বন্ধুরা, এই বিশেষ দিনে পশু পাখিকে ঢিল ছোড়া বা কোনো রকম এমন কোনো কাজ করবে না যাতে তারা ব্যথা পায়। এমনকি এই দিনে বৃক্ষছেদন করাও কিন্তু অত্যন্ত খারাপ কাজ বলা হয়েছে। এই বিশেষ দিনটিতে চেষ্টা করবেন গাছ লাগানোর, গাছ পরিচর্যা করার। বন্ধুরা, এই দিন আপনার দরজা থেকে যেন কেউ খালি হাতে না যায় সেই বিষয়ে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। আপনার বাড়ির দরজা যেই আসুক না কেন, তিনি ভিক্ষুক হোক বা ব্রাহ্মণ হোক বা যেই হোক না কেন, আপনার দরজা যদি আসে আপনি আপনার সাধ্যমতো কিছু সামগ্রী তাকে দিয়ে তবেই তাকে বিদায় দিবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।